Hello guys, welcome back to my channel. আমি অনিশা, চলে এসেছি নতুন একটা vlog নিয়ে। তো এখন ঘুম থেকে উঠে পড়েছে, ব্রেকফাস্টও করে নিই। প্রায় এখন মানে 12:30 বাজে। এই কয়দিন প্রচণ্ড লেট করে ঘুম থেকে উঠছি, মানে 14 রাজ্যের ঘুম সব একবারে আমি ঘুমাচ্ছি।
ओ भाई मारो मुझे, मारो मारो।
তো যাই হোক, এখন ব্রেকফাস্ট বানাবো, মানে হাফ বানানো আছে, হাফ বানাবো, মানে পরোটা বানানো আছে। তো আমি এখন কি পরোটা দিয়ে কি খাবো, তো চাই বানাই। তো এখানটায় মা ভাত বসিয়ে দিয়েছে, আমি এখন এখানে চা বানাবো। তো আজকে মনে হয় আমাকে একা একাই রান্না করতে হবে, কারণ কি মা থাকবে না, মা চলে যাবে। তো আজকে ভাবছি কি বানাবো, দেখি আগে কি কি সামগ্রী আছে ঘরে, তো ওই বেসেই কিছু একটা বানাবো। তো এইদিকে আমি চাটা বসিয়ে দিয়েছি। তো আমাদের চা আর রুটি সকালের ব্রেকফাস্ট। এটা সকালের ব্রেকফাস্ট না, মানে প্রায় দুপুরই হয়ে গেছে। আমাদের কয়েকদিন ধরে এত বেনিয়ম হচ্ছে না, মানে কি আর বলবো।
देखा आपने लापरवाही का नतीजा है।
আর আজকে তার মধ্যে কারেন্ট নাই, তো আগেও ক্যানভাসও করে নাই, তো কি করে জানবো? তো ফোনে একদমই চার্জ নাই, চাই না তোমাদের কতটা দেখাতে পারবো, তো যতটা সম্ভব ততটা দেখাবো। Tata, bye bye. তো মা না আমাদের ফেলে রাখে চলে যাচ্ছে আজকে। আজকে রান্না বাড়া করার দায়িত্ব দিয়ে মারা বেরিয়ে পড়তেছে, কি আর করা যাবে, যাও, টাটা টাটা। হ্যাঁ বানাইতে লাগবে, কি আর করা যাবে রান্নাবাড়ি।
A few moments later.
তো আমার স্নান হয়ে গেছে, এখন আমি যাচ্ছি একটু দোকানে, মানে চিলি চিকেন বানাবো আজকে। তো অনেক দিন পর, তো আমি সবসময় ভাইকে নিয়েই যখন রান্না টান্না করি তখন ওকে নিয়ে ভিডিও বানাই। তো আজকে বুনু আসছে, তো বুনু তো অনেক দিন ধরে আছে আমাদের বাড়িতে, ওকে বলে আমি কিছু বানাই খাওয়াই না, তার জন্য আজকে বানাবো চিলি চিকেন। তো গোলমরিচের গুঁড়াটা নেই, তাই ওটা দোকান থেকে আনতে যাচ্ছি। চলো। গাইস, আমাকে ওরা এত খাটাচ্ছে, আমি খাইতে দিছি, কি কষ্ট। আরে পেঁয়াজ কাটতে কাটতে এমন ঝাঁস হয়েছে না, পুরো কাঁদে দিছি। তো যাই হোক, আমি কাজ করি আগে। ওখানে ক্যাপসিকাম, টমেটো, রসুন, পেঁয়াজ, আদা এগুলো হাফ হাফ কেটে রেখেছি, এগুলো এখন ভালো করে কাটবো। তো আমি এই যে কাটতে বসলাম, দেখি কতক্ষণে কি করতে পারি। যে ঢিলা ঢিলি লাগাইছি আমরা, কখন যে খাবো কখন রান্না করবো কে জানে।
খতম।
তো এখানে মাংস নিয়ে এনেছি, আর এখানে গোলমরিচ, লঙ্কা, লবণ, আদা, রসুন, তো এগুলো একসাথে সব দিয়ে দিব।
কথা কইতেছিস কেন?
কর্নফ্লাওয়ারটা দিতে হবে, এটা ভালো করে আগে মিশিয়ে নিই। তো কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। তো আমাদের তেল গরম হয়ে গেছে, এখন আমি এই যে এক এক করে ভাজবো।
হয় নাই এখনো।
বন্ধ করে।
তো এটা দুইবার ভাজলাম, এখানে ভাজা হয়ে গেছে, জাস্ট একটু পরেই হয়ে যাবে সবটা। এখন কুনাল শেফ হয়ে গেছে, কুনাল উঠাচ্ছে একারে ভয়ে ভয়ে, আবার ওইটা না ফেলাই দিস, একদিকে কাত হয়ে গেছে। ই হি ই হি।
চুয়া খাই হবে না।
তো এখন তেলের মধ্যে এই সবগুলা দিয়ে দিব।
একবারে দে।
লঙ্কা তো দিলাম না রে, ঠিক আছে। তো এখন এখানে দিয়ে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়া। তো এখানে soya sauce, tomato sauce mix করে নিলাম। তো এটা প্রায় ফুটে এসেছে, তো এখন দিয়ে দিব ওই পকোড়াগুলা।
তারপরে যেগুলো উল্টাইলাম।
তো এখানে জলের মধ্যে একটু কর্নফ্লাওয়ার গুলিয়ে নিয়েছি। তো এটা প্রায় হয়ে এসেছে, আর একটু ফুটুক তারপরে নামিয়ে দেব। এই নে দেখ খায় কেমন হয়েছে,
কি খা।
কেমন হয়েছে বল?
শেষ।
সত্যি
হুম।
কেমন?
ভালো।
এই যে আমাদের চিলি চিকেন রেডি, যা ইয়াম্মি হয়েছে না একদম। যারা যারা খেতে চাও তো আমাদের বাড়িতে অবশ্যই চলে এসো, বা যারা যারা খেতে চাও আমাকে কমেন্ট করো, আমি তোমাদের জন্য বানিয়ে রাখবো।
1 hour later.
তো সন্ধ্যা হয়ে গেছে, তো আমরা টাইফো আনছি, তো এখন টাইফো খাবো। তখন আর ভিডিও করতে পারিনি কারণ কি ফোনে চার্জ ছিল না একদম।
खत्म।
একটা দুটো লোক আছে, হ্যাঁ।
তো ইয়াম্মি।
তো ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিওটা দেখে যদি কিছু ভালো লেগে থাকে তো অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলো না। যারা যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই ফলো করতে ভুলো না। Tata, bye bye.